গুড মর্নিং এভরিওয়ান আজকে আবারও চলে এসেছে তোমাদের প্রিয় বন্ধু আর জে রোহান সঙ্গে আছে মায়া আর তোমরা এখন শুনছো প্রেম রেডিও এফ প্রতিদিনের মতো আজকেও আমাদের হাতে একটা চিঠি আছে আর গেস করো তো চিঠিটা কার হতে পারে হ্যাঁ একদম ঠিক ধরেছো আজকে চিঠিটাও সেই মেয়েটার লেখা যার লেখারও যে আমরা মুগ্ধ হয়ে পড়ি কতই না সুন্দর তার ভাবনা কতই না সুন্দর তার লেখা মনে হয় পৃথিবীর সব জ্ঞান সৌন্দর্য আর ভালোবাসা তার মধ্যেই আছে তোমাদের চেনা সেই নাম আজকে আমাদের আমাদের অডিয়েন্স একটা প্রশ্ন করেছিল প্রেম কি তার উত্তরই আসে এই চিঠিতে চলো শুরু করা যাক একদম প্রেম এক অনুভূতি যেখানে শিশির ভেজা ঘাসে সূর্যের আলো নিঃশব্দ বলে হাজো তুমি আছো নদীর বসে নিজের ছায়াকে দেখে মনে হয় তবু কেমন অন্য কেউ প্রেম মানে চোখের ভাষা যা মুখ জানে না তবু সব বলে বৃষ্টির গন্ধে মন কেমন করে হারিয়ে যায় তবুও সে হারানোই সুখ প্রেম মানে অপেক্ষা দূরে থেকে কারো মঙ্গল চাওয়া আর মতো নিঃশব্দ ভালোবাসা দেওয়া প্রেম আসলে এক অন্তহীন জয় যেখানে জিতেও হারা যায় আর হেরেও মন জিতে নেয় মন কি বাহ প্রতিবারের মতো এবারও প্রশংসা না করে থাকতে পারলাম না সত্যি এত অনুভূতি এত ভাবনা দিয়ে লেখা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না এই মেয়েটাকে যে টপিকেই দেওয়া হোক না কেন লেখে অনেক সুন্দর তোমাকে অনেক অনেক ধন্যবাদ সাথী আমাদেরকে এত সুন্দর একটা লেখা উপহার দেওয়ার জন্য চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করা যাক তাহলে শুনে নেওয়া যাক তোমাদের পছন্দের একটা গান সাথী রেডি হইলিস মা আজ তোকে দেখতে আসবে ঘটক বললো পাশে গ্রামে বাড়ি ছেলে নাকি ব্যাংকে চাকরি করে আমি ডাকতে ও পারি রে চিঠি প্রেমে পড়ে গেল নাকি চিঠিন না যে লিখেছে তার প্রেমে পড়েছি ও লিখেছে চেনে নেই জানে আন্দাজে প্রেমে পড়ে গেল নাও এটা একবার পড়ো কেন এখানে সুন্দর ভাবে বোঝানো আছে যে ভালোবাসার রূপ দেখে না মন দেখে হয় নাও না নাও পড়ো হুম ও সব মনে সুন্দর না শুধু কাগজের পাতাতেই মানায় বাস্তব জীবনে না যাই বলো মাইরা আমি কিন্তু এই অচেনার সাথে প্রেমে পড়ে গেছি তুমি তো আশেপাশে দেখতে পাও না কোথাকার কোন মেয়ে চিঠি পাঠিয়েছে তার নাকি প্রেমে পড়েছি তোর যখন মেয়েটাকে এতই ভালো লাগে তাহলে দেখা করছিস না কেন কিভাবে করব এই সিটি আর রেডিওই তো আমাদের একমাত্র যোগাযোগের মাধ্যম এই মাধ্যমটাই কাজে লাগা না ডাক মেয়েটাকে কিন্তু কিভাবে আমরা তো প্রতি বছর সেরা চিঠি লেখককে পুরস্কৃত করি তাই না হ্যাঁ এই বছরের সেরা লেখককে সাথে হুম থ্যাংক ইউ ভাই হাই মাই বস ভাবি পছন্দ চুপ কর পাগলা তোমার নাম কি বল নাম সাথী বাহ কোন ক্লাস অব্দি পড়েছো কলেজে পড়ছে ফার্স্ট ইয়ার ওকেই বলতে দাও না তুমি বলছো কেন আপনাদের মনে হয় কোথাও ভুল হচ্ছে কি ভুল ঘটক তুমি কিছু বলনি আসলে কি বলেনি আজ থেকে পনেরো বছর আগে একটা দুর্ঘটনায় সাথীর মা মারা যায় সে আঘাত মেয়েটা সহ্য না করতে পেরে আর কথা বলতে পারে না কি আপনার মেয়ে বোবা হ্যাঁ মা সাথে কথা বলতে পারে না হ্যাঁ এবি হবে না কেন ভাবি আমি তো সুন্দর চুপ কর এরা তোকে ঠকিয়ে বাবা মেটাকে তোর গলায় ঝুলাতে চাইছিল তুই বুঝতে পারছিস না একদম বাজে বাজে কথা বলবি না এখানে একটু ভুল বুঝাবুঝি হয়েছে কেউ ওকে ঠকাইনি না ঠকলে আপনার বাবামের বিয়েও হবে না আর আপনি এখানে সাধু শাস্ত্রে এসেছে আপনাদের মতন লোককে ভালোভাবে জানা আছে আমার সাথে সাথে সাধুমা তুই চিন্তা করিস না ওর থেকে ভালো মেয়ের সঙ্গে তুই বিয়ে দব পুরোই বাড়ি অতিথি না হলে এত কোনদেরকে কেটে নর্দজ জলে ভাসিয়ে দিতাম ফিরে যা আমার বাড়ি থেকে কি তোলো চলো আ আমার ভুলে গেছে ভাই আপনি আমাকে ক্ষমা দেন যা হয়েছে হয়েছে তুমি আবার ছেলে দেখো আর এবার যেন সবকিছু জেনেও কেউ বাড়িতে আসে কিন্তু ভাই কিন্তু কিসের এই বাসিনী কোনো ছেলে বিয়ে রাজি না রাজি হবে না মানে তুমি শুধু ছেলে দেখো দরকার হয় আমার টাকা পয়সা জমে জায়গায় সব দিয়ে দেবো ঠিক আছে ভাই দেখছি দেখো আমি এক মাসের মধ্যে বুড়ি বিয়ে দেবো রোহন কিছু বলবে আজ অফিসের পর ফ্রি আছো না দামি আছি মজা করো না তো ফ্রি আছি চলো না আজ বিকেলে একটু ঘুরতে যাই না না আজকে যেতে পারবো না তুমি অন্য কাউকে বলো অন্য কারোর সাথে না তুমি যাবে কিনা বলো আমি যাব না দরজাটা বন্ধ করো তো মর্নিং এভরিওয়ান আবারও চলে তোমাদেরকে বিরক্ত করতে আর জেরোহান আর সাধারে আছে আলফাজ প্রতিদিন তোমরা শোনো সাধীর লেখা চিনি কিন্তু আজকে শুনবে রোহনের কিছু লেখা তাহলে শুরু করা যাক তার আগে টপিকটা কি বল টপিক হলো স্বাধীর প্রথম তিনি সেই প্রথম তিরিটা যখন খুললাম ভিতর থেকে যেন কাগজ নয় হ্যাকরাস বাতাস বেরিয়ে এলো অক্ষর গুলো কাঁপছিল কিন্তু সেগুলোতে ছিল এক অদ্ভুত উষ্ণতা যেন প্রতিটি শব্দে তার হাতে ছোঁয়া লেগে আছে আমি পড়তে পড়তে হারিয়ে গেলাম তার কথার ভাগ্যে ভাগে দেখি যেন মুখ যা আমি কখনোই দেখিনি তবুও চিনি অনেক কাল সেই দিন বুঝেছিলাম প্রেম কখনো দেখা থেকে শুরু হয় না কখনো একটুকরো লেখা থেকে মন বুঝে ফেলে হেই তুষি যাকে খুঁজেছি সারা জীবন এই তো সে যাকে আমি আমার করে চাই হার্টের অন্যতমকে পছন্দ করে ভাই মেধ সাথী আশা করি আমার কথাগুলো আপনি শুনছেন আমরা আপনাকে সেরা লেখিকা হিসেবে পুরস্কৃত করতে চাই আপনাকে আমাদের স্টুডিওতে আসতে হবে 14 অক্টোবর 2025 আর এটা কিন্তু স্পেশাল রিকোয়েস্ট কি মনে হয় সাথী কি আসবে অবশ্যই আসবে সাথী আমি আপনাকে কোনোদিন সামনে থেকে দেখিনি তবে আপনার চিঠি পড়ে আমি মুক্ত হয়ে গেছি আপনি প্লিজ আমাদের সঙ্গে দেখা করুন এই প্রেম প্রেম বর্ষুমে তাহলে শুনে নেওয়া যাক একটি প্রেমের গান লা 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 ये कल के हम रण स्टूडियो में जावो हम तो बेबे आनंद होछे ओखन बेबे बोल केन रे तू तो रोहन আর গেলে তো সামনে থেকে रोहन দেখা হবে জন্য যাবে না মানে ফালতু চিন্তা করছিস কথা শুনে যা বুঝলাম ও তোকে ভালোবাসে তুই কি একবার দেখা কর না যদি সব কিছু বদলে যায় আমি তোর কোন কথা শুনবো না কাল তুই যাবি মানে যাবি আমি মামার বাড়ি যার নাম করে তোকে নিয়ে যাব তুই রেডি থাকবি কোনো কথা না ওইদিকে সব কথাবার্তা হয়ে গেছে তো হ্যাঁ হয়েছে কিন্তু ওদের একটা শর্ত আছে ভাই আবার শর্ত কিসের ছেলে বলছে বিয়ে রেখে যৌতুকে সব টাকা দিতে হবে ওদেরকে বলো জমি বিক্রি হয়ে গেলে সব টাকা পেয়ে যাবে কিন্তু বিয়ে জানো না আটকায় ঠিক আছে ভাই। জেজে আমরা বের হলাম। সাবধানে যাস মা। আর মহিম মাওয়াদের কানে আমন্ত্রণ করে আছিস। আমরা এসেছ যা মেখে দেখতে। যার চিঠি আমরা রোজ রেডিওতে শুনি হ্যাঁ সে সাথী আসতে চলেছে আজ আর কিছুক্ষণের মধ্যে আসবে সাথী দেখতে এই সাথী এখানে তো অনেক ভিড় ভিতরে যেতে পারবো তো সাথী কখন আসবে আমরা সাথীকে দেখতে চাই এরা সবাই তোর জন্য এসেছে আমি ওদেরকে জানাই যে তুই সাথী কি ব্যাপার কোথায় যাচ্ছেন আপনারা আমাদেরকে আর্যিরোহণ ডেকেছে কার আপনারা ও সাথী যার চিঠি আপনাদের কাছে আসে সাথী ম্যাডাম সরি সরি ভেতরে আসুন এখানে বসুন স্যারা এখনই চলে আসবে কে এটা ইনিশের সাথী ম্যাডাম ও ঠিক আছে যাও শুধু সাথী থাকবে তুমি বাইরে যাও তুই বল সাথী আমি বাইরে অপেক্ষা করছি তোমার কত টাকা লাগবে হুম টাকার জন্যই তো এসেছো তোমাদের মতো মেয়েদের খাবার ভালো করেই চেনে আছি এই নাও এখানে কুড়ি হাজার টাকা আছে নিয়ে চলে যাও

স্যার সাথী ম্যাডাম এসেছিল তুমি বসতে বলেছি কিন্তু পাঁচ মিনিট বসেই চলে গেল জিজ্ঞেস করলাম তো কিছু বলল না কেন মন খারাপ করছিস বলতো ও আমার এত কাছে আসলো তাও আমি ওকে একবার দেখতেও পেলাম না ও এতদূর আসলো যখন তাহলে দেখা না করে গেলই বা কেন রোহান আমার অন্য কারণ না তুমি কি বোঝো ভালোবাসার মানে বোঝো ওই মেয়েটা যে তোমার মিথ্যা ভালোবাসার কত বিশ্বাস করে আমাকে তোমার জন্য ছেড়ে দিয়ে গেছে আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি রোহান একদম কথা না আমার সাথে আমি শুধু সাথীকে ভালোবাসি তুমি আমার না হলে আমি তোমাকে কারণ রয়ে দিতে না সাথী দেখ তো মা শাড়িটা পছন্দ হয়েছে কি না বুড়ি কি হইছে ওর ও কিছু না চাচা কাল বিয়ের পর আপনাকে ছেড়ে চলে যেতে হবে তো তাই একটু মন খারাপ ও হে দিন চাচা আমাকে দিন হ্যাঁ আজ এই স্যার ভেবেছিলাম আর কোনোদিনও চিঠি লিখবো না আপনাকে তবে কি করব বলুন বেশ বড়ই অদ্ভুত জিনিস যতই চাই ভুলে থাকতে থাকতে পারি না প্রতিদিন আপনাকে চিঠি লেখা আর রেডিওতে আপনার কথা শোনা সব কিছুই যেন আমার জীবনের সঙ্গে জড়িয়ে গিয়েছে জানেন অনেক আশা নিয়ে গিয়েছিলাম আপনার কাছে ভেবেছিলাম একটা বড় মানুষটাকে দেখবো যাকে সারা জীবন মনে মনে ভালোবেসে গেছে কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না সম্মানের জায়গায় পেলাম অপমান ভালোবাসার জায়গায় পেলাম ব্যর্থতা আরে ব্যর্থতা নিয়ে ফিরে এলাম আমি ভালো থাকবেন রোহন এই চিঠি আমার আপনার কাছে লেখা শেষ চিঠি চা শোভানগর কোন দিকে এদিকে দশ কিলোমিটার সুরে চলে যাও যেই দিকে খারাপ করছিস বলতো ওর কথা ভুলে যা আর নতুন করে সংসার শুরু কর দেখবি তুই অনেক সুখী হবি মাহি বুড়ি রেডি হলো হ্যাঁ চাচা হয়ে এসছে তাড়াতাড়ি লিয়ায় মলান সাহেব চলে এসেছে আপনি চলেন চাচা আমি সাথে নিয়ে আসছি চল সাথী এই তুমি এই চলে এসেছে মদম শুরু করেন হ্যাঁ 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 ও বসমা আজলামপুর নিবাসী সামাজ একমাত্র পুত্র মোহাম্মদ রাকেশ শেখ দশ এক টাকা তেন মহরের পরিবর্তে খামেন আগে বলেন আমার টাকা কই এই সবটাকে এখনো জোগাড় হয়নি ভাব তুমি আমায় কটা দিন সময় দাও আমি দ্বিতব হুম অবহেলা তো হবে না আমি আগে বলি শুনে বিরাগে সব টাকা লাগবে তাড়াতাড়ি বাকি পাঁচ লাখ টাকা দেন আমি তোমায় কথা দিছি বিয়ের পাঁচ দিনের মধ্যে তুমি সব টাকা দিয়ে দেবো আমি কোনো কথা শুনবো না আমার টাকা এখনই লাগবে আমি তোমার কাছে হাত জোর করছি বাপ তুমি বিটা আটকায়ও না দাঁড়ান মামা নাও তুমি যে টাকা পাবা তার থেকে গয়নার দাম বেশি হবে হ্যাঁ ঠিক আছে পাঁচ দিন বাদে যখন টাকা দেবে তখন গয়না গোলালি চলে আসবে এবার তো বিয়েটা করো হ্যাঁ সুর করুন মনন সাহেব তুমি কি কবুল মা কবুল হলে হ্যাঁ দাও বুড়ি হ্যাঁ বল হ্যাঁ দাও মা সাথে এবার কি এই বিয়ে হবে না আমি সাথেকে ভালোবাসি

এই কথাটা আমি সাথীর মুখ থেকে শুনতে চাই ওই একবার বলুক আমাকে ভালোবাসে না আমি এখান থেকে চলে যাবো দেখো বাপ আজ আমার মেয়ের বি তুমি এভাবে ঝামেলা পাখি যাইছো না আপনি একটু বোঝার চেষ্টা করে আঙ্কেল কে আমাকে ভালোবাসি হে বললো না এই এইভাবে হবে না চল হাট বেড়া এখান থেকে তুমি একবার বললো সাথে তুমি আমাকে ভালোবাসো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছি মা আপনি কাজ চালান সাহেব